বন্ধুরা, আমি খিচুড়ি বাড়ছি। এখন কিন্তু বাজে 10টা, সকাল 10টা বাজে। ঘুম থেকে উঠে স্নান করে পুজো দিয়ে তারপরে রান্নাঘরে গেলাম খিচুড়ি রান্না করতে। ভাবলাম যে খিচুড়িটা একটু তাড়াতাড়ি হবে। খিচুড়ি কি আর তাড়াতাড়ি হয়? এখন তাড়াতাড়ি খাবো, খেয়ে কুচবিহারে যাব। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। এই যে খিচুড়ি, পাঁপড় ভাজা আর ডিমের অমলেট খেয়ে তারপরে মানে 11টা, সাড়ে 11টার দিকে কুচবিহারে যাব। আমি কিসের জন্য যাব সেটা তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো, কি করব গিয়ে সেটাও দেখাবো। কিন্তু আজকে তো আসতে পারবো না, আজকে থাকতে হবে আমার কুচবিহারে বাপের বাড়িতে। তোমরা দেখতেই পাবে আমি কেন যাব। ঠিক আছে বন্ধুরা, রাখছি এখন। বন্ধুরা, আমি খাচ্ছি আর কথা বলছি ছেলের সাথে যে তুইও খেয়ে নে। আমি ওর আগে খেতে বসেছি, কারণ আমি যাব, ছেলেও যাবে, কিন্তু ও পরে খাবে। সেটাই আমি বলছি যে আগে খেয়ে তারপর স্নানটা করে নে। ও স্নান করেনি এখনও, সেটাই তোমরা দেখতে পাচ্ছ। খাওয়া দাওয়ার পরে বাসন মেজে তারপরে তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম। আর ভীষণ গরম পড়েছে তো বাইরে, সেই জন্য ভাবলাম যে একটু তাড়াতাড়ি চলে যাই। ও মা, 12টার সময় তো ভীষণ গরম, সাড়ে 11টা 12টার সময়। এই যে রেডি হয়ে গেছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু আমি মুখে বলছি, হ্যাঁ, আবার তোমাদেরকেও আমি পরে আবার বলছি, সেটাই আর কি, কথাগুলি আবার বলছি আমি। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। বন্ধুরা, এত গরম পড়েছে না, এসেই স্নান করে খেতে বসলাম একটু বাটিতে। তোমরা তো দেখতেই পেলে, বাড়ি থেকে খিচুড়ি খেয়ে আসলাম। এখন আমার নিজের বাড়িতে যাব, তোমরা দেখতেই পাবে, তোমাদেরকে দেখাবো সম্পূর্ণ কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি। এর আগে যে আমার ব্লগটা দেখিয়েছিলাম না অনেক দিন আগে, সেখানে আমার বাড়িটা তোমাদেরকে দেখিয়েছি। এখন আবার দেখাবো তোমাদের নতুন করে। চলো, তোমাদের এর আগে আমি ব্লগে দেখিয়েছিলাম আমার বাড়িটা, দেখতে পাচ্ছ? এই যে এই বাড়িটা এখন নতুন করে করা হবে। ওই যে উপরে টিন ছিল, টিনগুলি খুলে ফেলেছে, এখন এই বাড়িটা ভেঙে ফেলা হবে। সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই জন্যই তাড়াহুড়া করে বাড়ি থেকে চলে আসলাম। পেছনে কিন্তু লোক আছে ভাঙার, পেছন থেকে ভাঙছে আগে। এই যে সাইড দিয়ে রাস্তা, সেটার জন্যই সেটাই তোমাদেরকে বলছি আর কি। এর আগে আমি দেখিয়েছিলাম তোমাদেরকে ব্লগে আমার বাড়ি। ভিডিওটি দেখতে যদি ভালো লাগে, like, comment, share করো।